এটি ঠিক যে ক্ষতি হয়েছে, যে শহীদ সন্তানেরা হারিয়ে গেছেন, কোনো কিছুর বিনিময়ে তাদের প্রাণের মূল্য আমরা পরিমাপ করতে পারি না। কিংবা এই অভ্যুত্থানকে সফল করতে গিয়ে যারা বিভিন্নভাবে শারীরিক বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেটিরও কোনো পরিমাপ মূল্য আসলে নির্ধারণ করা যায় না। কিন্তু আপনাদের এই যে আত্মাহুতি, আপনাদের এই যে আত্মত্যাগ, এর প্রতি সরকার কৃতজ্ঞতা জ্ঞাপন করছে, শ্রদ্ধা জ্ঞাপন করছে এবং সরকারের এই কর্মসূচিটি জেলা প্রশাসন অত্যন্ত আন্তরিকভাবে বাস্তবায়ন করছে।
এতক্ষণ ধরে ধরে গেছে।
আমাদের এই আয়োজন ছাড়াও বিভিন্নভাবে যখন আপনাদের কোনো সুযোগ সুবিধা বা সংকট জানার সুযোগ আমাদের হয়েছে, আমরা সেটি সমাধানের জন্য যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি, ভবিষ্যতেও করব।
আবার আচ্ছা
আমি নিজে আপনাদের বেশ কিছু পরিবারের কাছে যাওয়ার চেষ্টা করেছি, কয়েকটি বাড়ি আমি ভিজিট করেছি, পরিদর্শন করেছি। আমার যারা সহকর্মীগণ রয়েছেন, অতিরিক্ত জেলা প্রশাসক, ইউনো, এসিল্যান্ডগণ এবং অন্যান্য দপ্তরের কর্মকর্তাগণ, তারাও নিবিড়ভাবে যোগাযোগ রাখছেন, সার্বক্ষণিক চেষ্টা করছেন।
নিচে যাবো।
এবং প্রাতিষ্ঠানিক পর্যায়ে আরো কিভাবে আর্থিক অনুদান প্রদান করা যায় তার ব্যাপারে আমরা উদ্যোগ নিচ্ছি এবং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর আমরা যোগাযোগ করছি। শুধু আর্থিক সহায়তা বিতরণ নয়, বিভিন্ন শারীরিক সংকট এবং চিকিৎসা সংক্রান্ত ইস্যুতেও আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করছি। মোট কথা, আপনারা যে অসাধারণ নির্ভীকতা, সাহসিকতা এবং আত্মত্যাগের পরিচয় দিয়েছেন, এর প্রতি দেশ ও জাতি কৃতজ্ঞ। এরই স্মারক হিসাবে আমরা আপনাদের পাশে আছি এবং সর্বক্ষণ থাকব, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করি যে মহৎ উদ্দেশ্যে প্রাণ বিসর্জন দিয়েছে আমাদের বীর ছাত্ররা এবং আপনারা যারা আহত হয়েছেন, সেই স্বপ্নের বৈষম্যহীন এবং শোষণমুক্ত বাংলাদেশ যেন আমরা বিনির্মাণ করতে পারি, আসুন সবাই মিলে একযোগে সেই কাজটি করি। আপনারা সবাই ভালো থাকুন, সবার জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য।